দেখুন, মেয়ে আমাদের খুবই পছন্দ হয়েছে, আমার ছেলেরও পছন্দ হয়েছে। তাহলে ওকে আমরা কবে নাগাদ নিয়ে যেতে পারি?
আপনারা যেদিন চাইবেন সেদিনই নিয়ে যেতে পারেন, আমরা তো রেডি হয়ে বসে আছি। কি বলিস রুদ্র, তাই তো?
তাহলে সামনের অঘ্রাণ মাসে 11 তারিখ একটা ভালো দিন আছে, তাহলে আমরা সেদিনই সেটেল করতে পারি ব্যাপারটা।
না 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 না, আমাদের তো কোনো অসুবিধাই নেই। নিন, শুরু করুন।
হ্যাঁ।
মা খাবো?
খাও বাবা খাও,
সব মিষ্টিগুলো খেতে হবে, আমাদের দেশি গরুর দুধ দিয়ে বানানো।
মা আর একটা খাই।
খাও বাবা। আসলে কি জানেন, আমার ছেলে বহুদিন বিদেশে থেকেছে, ইন্ডিয়ান কালচার সম্বন্ধে প্রায় কিছু জানেই না। তাই ওর বড় ইচ্ছে এখানে দু একদিন থেকে আপনার মেয়ের সঙ্গে ওই আলাপ পরিচয়টা একটু বাড়িয়ে নেয়। অবশ্য অবশ্য তাতে যদি আপনাদের আপত্তি না থাকে তবে।
না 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 না, এটা আপত্তির কি আছে? তুমি হতে যাচ্ছ আমার বাড়ির হবু জামাই। বাবা ঋষি, বাবা ঋষি, তোমার যখন খুশি তুমি আমাদের বাড়িতে চলে আসবে।
ঠিক আছে, ঠিক আছে।
আর তোমার জন্য আমাদের বাড়ির দরজা সব সময় খোলা থাকবে।
মা।